আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, মহাব্বত ফয়দা হওয়ার তদবির। তো বন্ধুগণ, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করে নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি ভিডিওগুলো দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। এই উপকারের দ্বারা আপনি অনেক সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ভিডিওটি হলো মহাব্বত পয়দা হওয়ার বশীকরণ। যদি কোনো ঘরে নিজেদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়া বিবাদের সৃষ্টি হয়, তাহা দূর করিতে অথবা দুই শত্রুর মধ্যে মহব্বত প্রতিষ্ঠা করিতে কিংবা প্রিয়াকে বাধ্য করিতে নিম্ন আমল করিবে। নিম্ন আয়াত শরীফ লিখিয়া পানিতে ধুইয়া পান করাইবে। পান করাইতে না পারলে পানির ভিতরে যে কুয়াতে পানি পান করে ওই কুয়ায় লিখিয়া এই তাবিজটা, এই আয়াতটা ফেলিয়ে দিবে। আল্লাহর ফজলে মহব্বত প্রতিষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি আপনারা তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যাদের ঘরের ভিতরে সর্বদা ঝগড়াঝাটি লাগিয়া থাকে, ঘরের ভিতরে ভাই ভাই, বাপ ছেলে, এরকম আত্মীয় স্বজন যারা আছে তারা ঝগড়া বিবাদ শত্রুর মতো লাগিয়া থাকে, ঘরের ভিতরে ঝগড়াই হয়, মহব্বত না থাকে, এই ভিডিওটা তাদের জন্যই ইনশাআল্লাহ। যদি আপনারা নেন ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে করবেন আমি ওই নিয়ম বলে দিব ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনারা করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হতে হবে। পাক পবিত্র হওয়ার পরে এশার নামাজের পরে জাফরান কালি দ্বারা এই আয়াতটা লিখতে হবে। আয়াতটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এই যে আয়াতটা, এই আয়াতটা লিখতে হবে। আয়াতটা লেখার শুরু করার আগে আপনি সর্বপ্রথম 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে 101 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে এই একটা 1 নম্বর জাফরান কালির দ্বারা লিখতে হবে। লেখার পরে আপনি আবার 101 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, 21 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে এই আয়াতটা আপনার পানির ভিতরে গুলে আপনি যাদের সাথে ঝগড়া বিবাদ লাগিয়ে আছে ওদেরকে পান করাবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ঝগড়া বিবাদ দূর হয়ে একে অপরে অধিক মহাব্বত করবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।